প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের 5 নং সৃজনশীল। তো ফার্স্ট আমরা আগে দেখি হচ্ছে 5 নং সৃজনশীলে কি দেওয়া আছে। প্রবীর ও সুপিয়া দুই বন্ধু মিলে আগুয়ান ডিপার্টমেন্টাল স্টোর নামে একটি চেন শপ চালু করে। উক্ত শপের কিছু সংখ্যক লেনদেন নিচে দেওয়া হলো। এখানে কিছু লেনদেন দেওয়া আছে, যেটা থেকে আমরা কি করব, তিনটা প্রশ্নের সমাধান করব। ক নাম্বার দেওয়া আছে উপযুক্ত তথ্যাদি হতে মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ নির্ণয় করতে বলছে। মূলধন জাতীয় হেডলাইন করলাম কি, মূলধন জাতীয় লেনদেনের মোট পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা টাকা। আচ্ছা, এখানে একটা তারিখ এড করছি কি জন্য, যেহেতু তোমাদের লেনদেনের তারিখ দেওয়া আছে, তোমরা চাইলে তারিখটা দিতে পারো অথবা না দিলে কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের মূলধন জাতীয় বলছে, মূলধন জাতীয় কোনগুলা, যেগুলা হচ্ছে অনিয়মিত লেনদেন, মানে সচরাচর যে লেনদেনগুলো আমরা প্রতিদিন করি না, মানে আজকে লেনদেন করতেছি, এটা আবার কখন করব কি নাই, নির্দিষ্ট কোনো সময় নাই। ফার্স্ট এখানে দেওয়া আছে কি, মে সাথে দোকানের সাজসজ্জা পরিবর্তন বাই 1 লক্ষ টাকা। দেখো আমরা কিন্তু দোকানের সাজসজ্জা প্রতিদিন পরিবর্তন করি না, আজকে পরিবর্তন করলাম, এটা আবার কখন করতে পারি কোনো কি নির্দিষ্ট সময় নাই। তাহলে এটা একটা কি মূলধন জাতীয়, তাহলে এটা কোথায় আসবে, মূলধন জাতীয় লেনদেনে। তাহলে ফার্স্ট আমরা লিখি তারিখ 2017 মে হচ্ছে 7। এখানে আমরা লিখবো কি, দোকানের সাজসজ্জা ব্যয়, দোকানের সাজসজ্জা ব্যয় কত লিখবো, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দেওয়া আছে। আচ্ছা, এরপর তোমরা খেয়াল করো মে 20-এ দোকানের জন্য ফ্রিজ ক্রয় করছি। আমরা দোকানের জন্য কিন্তু প্রতিদিন ফ্রিজ ক্রয় করি না, মানে এটা একটা কি অনিয়মিত, আর অনিয়মিত মানে কোথায় আসবে, মূলধন জাতীয়। তাহলে আমরা এখানে লিখি মে 20 দিয়ে ফ্রিজ ক্রয়, ফ্রিজ ক্রয় হচ্ছে ভাইয়া 45,000। তাহলে আমরা এখানে 45,000 লিখি। আর কোনো এন্ট্রি কিন্তু তোমাদের এখানে আসবে না। তাহলে দুইটা যোগ করলে আমরা কত পাই, 1,45,000। জেডটা নিয়ে দিবা। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা ক নাম্বার সমাধানে যাই। এবার ক নাম্বারে কি দেওয়া আছে দেখো, উক্ত ব্যবসায়ী মে মাসের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। আমাদের কিন্তু মোট মুনাফা জাতীয় মানে আমাদের নিয়মিত লেনদেনে কি করতে বলছে, পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে ফার্স্ট আমরা দেখি দাঁড়ে পণ্য ক্রয়, এটা কিন্তু একটা নিয়মিত মানে ক্রয় কিন্তু দাঁড়ে বা নগদ এগুলো প্রতিদিন হয়ে থাকে। তাহলে এটা কোথায় আসবে, মুনাফা জাতীয় লেনদেনে। তাহলে আমরা এখানে তারিখ দিয়ে মে দিব হচ্ছে কত, 4। এই ধারে পণ্য ক্রয়, টাকা হলো 50,000, 50,000 এই ফার্স্ট কলামে লিখবা। এবার খেয়াল করো মে 10-এ পণ্য পরিবহন ব্যয় 1500 টাকা, পণ্য পরিবহন ব্যয় হয়েছে, এটা একটা কি নিয়মিত লেনদেন, তাহলে এটা কোথায় আসবে? মুনাফা জাতীয় লেনদেনে। তাহলে আমরা এখানে দিই মে 10 পরিবহন, পণ্য পরিবহন ব্যয় বা পরিবহন ব্যয় যে কোনো একটা দিতে পারো। তাহলে এখানে আমরা লিখলাম পরিবহন ব্যয়, পরিবহন ব্যয় হচ্ছে আমাদের 1500, 1500 এই ফার্স্ট কলামে দিবা। এরপর দেখো বাট্টা প্রদান, আমরা বাট্টা প্রদান করছি যে এটা একটা কি নিয়মিত লেনদেন, মানে এটা কোথায় আসবে? মুনাফা জাতীয় লেনদেনে। তাহলে এখানে আমরা লিখি বাট্টা মানে আশা করি সবাই বুঝো। দেখো ইংলিশে যদি বলি তাহলে সবাই চিনবা, বাট্টা মানে হচ্ছে ডিসকাউন্ট, ঠিক আছে, মানে পণ্যের উপর আমরা একটা যে ডিসকাউন্টটা পাই সেটার নামই হচ্ছে কি বাট্টা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি বাট্টা প্রদান, এগুলো একটা কি নিয়মিত লেনদেন, বাট্টা প্রদান হচ্ছে 700 গেল। এবার দেখো বিদ্যুৎ বিল পরিশোধ, দেখো বিদ্যুৎ বিল পরিশোধ কিন্তু আমরা নিয়মিত করে থাকি। মনে করো আমরা কি করি, আজকে যে তারিখে বিদ্যুৎ বিল পরিশোধ করতেছি এটা কিন্তু সেম আগামী মাসে সে তারিখে কি করতে করা লাগবে, বিদ্যুৎ বিল পরিশোধ করা লাগবে, মানে এটার একটা নির্দিষ্ট সময় থাকে, সেজন্য এটা একটা কি নিয়মিত লেনদেন। তাহলে আমরা লিখি এখানে 22 দিয়ে তারিখ হচ্ছে 22, তারপর এখানে হচ্ছে বিদ্যুৎ বিল পরিশোধ, টাকা হচ্ছে 1200, 1200 এখানে দিলাম, গেল। তো এখানে আর কোনো লেনদেন নাই মুনাফা জাতীয়, তাইলে হচ্ছে আমরা কি করব, এই চারটা যোগ করে সেকেন্ড কলামে বসাই জেড টানি দিব। তাহলে আমরা এই চারটা যোগ করি এখানে 53,400, এখানে আমরা দিব 53,400, জেড টানি দিব। আশা করি খ নাম্বার প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা গ নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বারে খেয়াল করো, উক্ত ব্যবসায়ের মে মাসের মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। আমাদের কিন্তু মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ মানে যেসব লেনদেন নিয়মিত আর এগুলো কি হওয়া লাগবে, আয় হওয়া লাগবে, সেগুলোর কি পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে ফার্স্টে আমরা দেখি, দেখো পণ্য বিক্রয়। আচ্ছা, পণ্য যখন আমরা বিক্রয় করি আমাদের কি হয়, টাকা আসে, তাহলে এটা আমাদের জন্য একটা কি আয়, তাহলে এটা কোথায় আসবে, মুনাফা জাতীয়তে। তাহলে আমরা এখানে লিখি 2017, তোমরা কিন্তু সেম কর করবা কি তারিখ বিবরণ টাকা টাকা মে দিয়ে এটা তারিখ হচ্ছে কত 12, তাহলে আমরা এখানে লিখি পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় দেওয়া আছে আমাদের কত? 18,000 টাকা। এবার দাঁড়ে পণ্য বিক্রয়, এটা নগদে ছিল, এটা দাঁড়ে, তাহলে এটাও কোথায় আসবে? মুনাফা জাতীয় আয়ে। তুমি এটা দাঁড়ে করো নগদে করো, এটা কিন্তু তোমার আয়, তাহলে এটা কোথায় আসবে? মুনাফা জাতীয় আয়ে আসবে। এখানে আমরা তারিখ দিব কত? 16। ধারে, ধারে পণ্য বিক্রয় টাকা হচ্ছে 22,000। এবার খেয়াল করো কমিশন প্রাপ্তি, দেখো প্রাপ্তি দেখছো, এটা মনে করবা তোমার কি আয়, তাহলে এটা কোথায়? প্রাপ্তি মানে আয়, আর এটা হচ্ছে কি কোথায় আসবে? মুনাফা জাতীয় আয়ে। তাহলে এখানে আমরা লিখি 25 কমিশন। প্রাপ্তি মানে আয়, প্রদান মানে ব্যয়, এই দুইটা কথা মনে রাখবা। তাহলে এখানে কত? 3000। এবার দেখো এরপরে সেম হচ্ছে কি লভ্যাংশ প্রাপ্তি আছে, এটাও প্রাপ্তি মানে এটা তোমার কি আয়, আর এগুলো হচ্ছে আমাদের নিয়মিত লেনদেন, তাহলে এগুলো কোথায় আসবে? মুনাফা জাতীয় আয়ে। টাকা হচ্ছে 2000 গেল। এখানে আর কোনো এন্ট্রি নাই, আর আসবে না। তাহলে আমরা কি করবো? এই চারটা যোগ করে সেকেন্ড কলামে বসাই জেড টানি দিব। তাইলে আমাদের এখানে আসা হচ্ছে 45,000, এই 45,000 সেকেন্ড কলামে লিখে জেড টানি দিবা। তো আশা করি তোমরা এই 5 নম্বর সৃজনশীলটা খুব ভালোভাবে বুঝছো। আমি কিন্তু এখানে তোমাদের পুরো অধ্যায়ের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের যে 5টা বই সৃজনশীল ছিল, আমি সবগুলো সমাধান অলরেডি হচ্ছে ইউটিউবে আপলোড করে দিছি। তো যারা যারা দেখো নাই, আশা করি সব ভিডিও এই সমাধানগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা দেখলে। তো এরপর হচ্ছে আমি কোন অধ্যায় সমাধান করব তোমরা আশা করি কমেন্টে জানাবা। আজকের মতো এখানেই শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।